আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমাদের মক্তব ঘরের 14তম ক্লাস। আজকের ক্লাসে আমরা এমন একটি নিয়ম শিখব যে নিয়মটা কোরআনে কারিমের মধ্যে আসবে, কিন্তু এটা পড়া যাবে না, এটা শুধু লেখার মধ্যে আসবে, এটা পড়তে হবে না। এই কায়দাটা কি, চলুন তার সাথে পরিচয় হওয়া যাক। সম্মানিত বন্ধুগণ, লেখায় আসে তো পড়ায় আসে না, লেখার মধ্যে আসবে পড়ার মধ্যে আসবে না, তার নাম আলিফে জায়েদা। এখন আলিফে জায়েদা কাকে বলে? আলিফে জায়েদা চেনার জন্য আলিফের উপরে গোল চিহ্ন হয়, আলিফের উপর এরকম গোল চিহ্ন হবে, এটাকে আলিফে জায়েদা বলা হয়। সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন, এখানে লেখা হয়েছে লাম আলিফ জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাউ, লা ইলাউ, লাম খারা জবর ল, লা ইলাল্লাহ, হাজের হি, লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি। সম্মানিত বন্ধুগণ, আমরা মধ্যে তবাই পড়েছি যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ পরিমাণ লম্বা করতে হবে। এখানে এক আলিফ পরিমাণ লম্বা করা হয়েছে। লাম আলিফ জবর লা, তারপরে হামজাজের ই, ইটা হরকত, কারণ আলিফের নিচে এক জের এসেছে, তাহলে হামজাজের ই, লাম লাম জবর লাউ, লা ইলাউ, লাম খারা জবর ল, লা ইলাল্লাহ, হাজের হি, লা ইলাল্লাহি। এখানে লা ইলাল্লাহি পড়ার মধ্যে আলিফে জায়দা এসেছে, আলিফে জায়দা এসেছে তো এটা উচ্চারণ হয়নি, শুধু লেখার মধ্যে আসবে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আলিফে জায়দাটা লেখার মধ্যে আসবে, পড়ার মধ্যে আসবে না। লেখায় আসে তো পড়ায় আসে না, তার নাম আলিফে জায়দা। আলিফে জায়দা চেনার জন্য উপরে এমন গোল চিহ্ন হবে। কোরআনে কারিমের মধ্যে যখন আলিফে জায়দা আসবে তাহলে এটা আমরা পড়ব না, শুধু লেখার মধ্যেই আসে। লেখার মধ্যে যেই বিষয়টা আসে এটা কি পড়তে হবে না, এর নামই আলিফে জায়দা। আলিফে জায়দা চেনার জন্য উপরে গোল চিহ্ন হয়। তারপরে দেখুন, লাম আলিফ জবর লা, এটা মদের হরফ, হামজা রাল জবর আজ, এটা জজমওয়ালা হরফ অথবা সাকিনওয়ালা হরফ। তো লা আজ, বা জবর বা, এটা হরকত, হা নুন জবর হান, নুন জবর না, হান্না, এটা হান্না, এটা কি গুন্না? এটা বলা হয় ওয়াজিব গুন্না। আমরা 11তম ক্লাসে শিখেছিলাম যে ওয়াজিব গুন্না কাকে বলে, ওয়াজিব গুন্না কিভাবে পড়তে হয়। এজন্য যারা ওয়াজিব গুন্না সম্পর্কে জানেন না তাদের প্রতি আহ্বান, তারা আমাদের 11তম ক্লাসটা দেখে আসবেন। সম্মানিত বন্ধুগণ, হা উল্টা পেশ হু, লা লা আযবাহান্নাহু। তারপর লাম আলিফ জবর লা, এখানেও আলিফের উপরে আলিফে জায়দা এসেছে, আলিফে জায়দা এসেছে তো এটা পড়া যাবে না, এটা শুধু লেখার মধ্যে আসবে। আলিফে জায়দা সর্বদা লেখার মধ্যে আসে, পড়ার মধ্যে আসে না। যেমন লাম আলিফ জবর লা, হামজা নুন জবর আং, লা আং, তা মিম পেশ তুম, লা আং তুম, লা আং তুম। এখানে আং তুম কেন বলা হয়েছে ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে এই নিয়মটা, এই গুণাটা শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তারপর দেখুন নুন বা জবর নাব, এখানে কি কায়দা এসেছে? এখানে কলকলার হরফ এসেছে। এই যে কলকলার হরফ পাঁচটি পড়েছি, কোফ ত বা জিম দাল, এখান থেকে বা এসেছে, বা এর উপরে সাকিন এসেছে, জজম এসেছে। যখন তারা জজমালা হবে এই কোফ ত বা জিম দাল, তখন যখন নাকি কোফ ত বা জিম দালের উপর সাকিন আসবে তখন তাকে কলকলা করে পড়তে হবে। নুন বা জবর নাব, নাব, লাম পেশ লু, নাবলু, নাবলু, ওয়াও আলিফ জবর ওয়া, নাবলুয়া, নাবলুয়া। সম্মানিত বন্ধুগণ, এখানেও আলিফে জায়দা এসেছে, অর্থাৎ আলিফে জায়দা লেখার মধ্যে আসবে, পড়ার মধ্যে আসবে না। সম্মানিত বন্ধুগণ, আলিফে জায়দা চেনার জন্য উপরে শুধু আলিফের উপরে গোল চিহ্ন হবে, শুধু গোল চিহ্ন হলেই আলিফে জায়দা। এই আলিফে জায়দা আসলে এটা পড়তে হবে না, যেভাবে আসে তো সেভাবেই সে থাকবে। কারিমে লেখার মধ্যে আসবে, পড়ার মধ্যে আসবে না। সম্মানিত বন্ধুগণ, কোরআনে কারিম পড়া খুবই সহজ, খুবই সহজ, শুধু দরকার আপনার মেহনত। এজন্য সকলের প্রতি আহ্বান, সকলে বেশি বেশি মেহনত করবেন কোরআনের জন্য, কোরআন শিখার জন্য। সম্মানিত বন্ধুগণ, আজকের 14তম ক্লাস এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।